তুমি বাঁচতে চাও না মরতে চাও তুমি বাঁচতে চাও না মরতে চাও বাঁচতে বাঁচতে চাইলে কথা বলো সিধা আঙ্গুলে ঘি উঠে না কিন্তু আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করতেছি ওরের ধরার মেন কারণ কি তোমার কোনো কষ্ট দিছে নি সে তোমারে কোনো কষ্ট দিছে না তোলে ওরের লাগে তো अरे मुक्ति दीवा ना दीता ना अरे मुक्ति दिया जाइबा ना जाइता ना हाँ पता बोलो अरे मुक्ति दिया जाइबा ना जाइता ना मुक्तिया बोलो मुक्तिया बोलो हाँ तुम्हें अरे मुक्ति दीवा ना दीता ना हाँ और तुम्हार की लगे है और तुम्हार की लगे उजे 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 बहुत और तुम्हार की लगे

تميتشاو كشتاو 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 ها؟ كم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصافات صفا فالزاجرات زجرا فالتاليات زكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارب إن زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملائكة إلا علا ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب কেমন লাগে আরে বসো অরে মুক্তি দিবো মুক্তি দিব তো রে হ্যাঁ অরে মুক্তি দিব তো

কয়জন আছো তোমরা তোমরা একজন তো ভালো না কিন্তু হ্যাঁ দেখো এই এই জীবনটা শেষ জীবন না আরেকটা জীবন জিন্না ওয়াল ইনস ইল্লা মৃত্যুর পরে আরেকটা জীবন সামনে আছে হ্যাঁ ওইটা কিন্তু হিসাব দিতে লাগবো ওইটা শেষ না ওই সামনের যে জিন্দেগিটা আছে হ্যাঁ ওই জায়গায় হিসাব দিতে লাগবো আমা ওয়াল ইনস ইল্লা লিইয়াবুদুন সৃষ্টিকর্তা আল্লাহ তাহলে মানব জাতিকে এবং জিন জাতিকে একমাত্র তাহার এবাদতের জন্যই সৃষ্টি করেছে আর কিছুর জন্য করেনি তুমি যে ওকে কষ্ট দিতেছো ওইটা ভালো না কিন্তু ওটা ভালো নি হ্যাঁ ওই জিনিসটা ভালো না ওই জিনিসটা ভালো না তুমি ওরে মুক্তি দিয়া চলিয়া যা ওর স্ত্রী আছে ওর মা বাবা আছে ওর আত্মীয় স্বজন আছে ওরে তুমি কষ্ট দিও না ঠিক আছে ঠিক আছে কথা বলো একটু জুড়ে বলো ঠিক আছে আচ্ছা তুমি চলিয়ে যাইবা তো আচ্ছা আমি তোমাকে ছেড়ে দিতেছি ওকে আস্তে করে ভালো দিবা না যাও

আগেনি শৰীৰ কেমন লাগে হালকা লাগে কি হৈছিল কৈ গৈছিলা তুমি ঠিক লি ৰাতি